আগামীকাল রবিবার মেটেলির চালসা গোলাইতে বর্ষবরণ উৎসব থেকে গোটা বাংলাকে নববর্ষের শুভেচ্ছা জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন তিনি দুপুর বারোটা নাগাদ টিয়াবন থেকে চালসা গোলাই পর্যন্ত পদযাত্রা করে একটি রোড শো করবেন। এরপর চালসা গোলাইতে একটি বর্ষবরণের উৎসবের আয়োজন করা হয়েছে, সেখান থেকেই মুখ্যমন্ত্রী গোটা বাংলাকে নববর্ষের শুভেচ্ছা জানাবেন। মুখ্যমন্ত্রীর এই বর্ষবরণ উৎসবকে কেন্দ্র করে চালসা গোলাইতে পরিদর্শনে এলেন অ্যাডিশনাল পুলিশ সুপার সমীর আহমেদ, মালের এসডিপিও নীলেশ শ্রীকান্ত গায়কোয়াড়, ছিলেন মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহা, তৃণমূলের মাল টাউন সভাপতি অমিত দে, তৃণমূলের ব্লক সভাপতি স্মিতা কালান্দি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, জেলা পরিষদের সদস্য রেজাউল বাকি সহ অন্যান্যরা।
হ্যাঁ স্বপনবাবু, কালকে কি প্রোগ্রাম আছে চালসা গোলাইতে?
কালকে দেখুন পয়লা বৈশাখ, বাংলার শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিনে শুভ নন্দন প্রত্যেক ডুয়ার্সবাসীকে জানাবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বরণ করব এই বর্ষবরণের দিনে। উনি এই আমরা ওনাকে এই বর্ষবরণের দিনে আমরা ডুয়ার্সবাসী ওনাকে পেয়ে আপ্লুত এবং অভিভূত। ওনা আমাদের মামাটি মানুষের সরকারের একমাত্র জননেত্রী, ভারতবর্ষের জননেত্রী মমতা ব্যানার্জিকে পেয়ে এই মুহূর্তে আমরা খুব গর্বিত।
আজকে কি প্রস্তুতি শুরু হয়ে গেছে তার?
হ্যাঁ, আমরা গতকালকে থেকেই প্রস্তুতি শুরু করেছি।
কালকে মুখ্যমন্ত্রী কি অনুষ্ঠান রয়েছে?
আগামীকাল বাংলার বর্ষবরণ উৎসব যেটা আছে সেটা আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের বিগত কয়েকদিন ধরে চালসা এলাকায় রয়েছেন এবং এখান থেকেই বিভিন্ন প্রান্তে উনি রাজনৈতিক প্রচার এবং রাজনৈতিক জনসভাগুলো করছেন। এবং আগামীকাল যেটা রয়েছে আমাদের বেঙ্গলি নিউ ইয়ার উৎসব পালন করবেন। সেই উপলক্ষে হচ্ছে টিয়াবন থেকে আমাদের একটা রোড শো যেটা শুরু হচ্ছে টিয়াবন থেকে দুপুর দুটোর সময় এবং সেখান থেকে সেই রোড শোটা এসে শেষ হচ্ছে আমাদের চালসা গোলাইয়ের বুকে। এবং চালসা গোলাই থেকে উনি দাঁড়িয়ে এবং সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তা দিয়ে হচ্ছে এখানেই আমাদের রোড শোটা শেষ হয়ে যাচ্ছে।
প্রস্তুতি চলছে আজকে?
হ্যাঁ, আজকে আজকে সেরকম আর কোনো অনুষ্ঠান আগামীকালকে অনুষ্ঠান বলতে গিয়ে আমরা ওই যেটা রয়েছে আমাদের কিছু ট্রেডিশনাল কালচারাল হ্যাঁ বর্ষবরণ থাকবে, যেটা হচ্ছে আমাদের এখানে রাজবংশী সম্প্রদায়ের এবং আদিবাসী সম্প্রদায়ের, নেপালি সম্প্রদায়ের যারা জনজাতির আছেন এবং ওনারা ট্রেডিশনাল ইউনিফর্ম পরে ওনারা আসবেন এবং দিদিকে ওই শুভ নববর্ষের যেটা রয়েছেন উনি দিদি ওনারা হচ্ছে দিদিকে বরণ করবেন এবং সবাই নিজের নিজের সাম্প্রদায়িক যে নিয়ম রয়েছে, যে সাম্প্রদায়িক যেটা সিস্টেমে আছে সেই সিস্টেম অনুযায়ী হচ্ছে দিদিকে বরণ করছে।
তারপরে কি অনুষ্ঠান আছে চালসা না, কালকে কালকে বর্ষবরণ। লোকজন কিরকম হবে?
লোকজন এখন সারা মেটেলি ব্লকের সমস্ত বুকে আমাদের বুথে বুথে হচ্ছে সমস্ত এলাকাগুলোতে, যেহেতু মমতা ব্যানার্জি এই চালসার বুকে প্রথম র্যালি করছেন এবং এই র্যালির মাধ্যমে হচ্ছে প্রত্যেকটা বুথে বুথে এবং প্রত্যেকটা ব্লকের এলাকায় একটা বিশাল একটা উৎসবের মানসিকতা এসেছে এবং সেই উৎসবের মানসিকতার জন্য কিন্তু প্রত্যেকটা এলাকার থেকে কালকে কিন্তু আমাদের চালসার বুকে হাজারে হাজারে লোকের জনসংখ্যা আমাদের আসছে।